সত্যি কথা, আমার ছেলে ওর কাছে যায় না। যে আগে বোনের পিছু পিছু ঘুরতো সে এখন তার বোনের সামনে যায় না। যখনই বোনের স্কারগুলো দেখে, ব্যথাগুলো দেখে, সে চলে যায় ওখান থেকে। বোন এ পর্যন্ত সে আসে নাই জায়ানার কাছে। আমি তো শুধু আমার মেয়েরটা বলতে পারবো না আপনাদেরকে, আমি প্রতিটা অভিভাবকের, প্রতিটা বাচ্চার কথা বলতে পারবো, কারণ যে বিয়াল্লিশ দিন আমি ছিলাম সেই বিয়াল্লিশ দিনের সাক্ষী ছিলাম। নিলয়, সেও ক্লাস সিক্সে পড়ে, তার এক কানের অর্ধেক কাটা গিয়েছে ইনফেকশনের কারণে। যে বাচ্চাটার পোস্টার আপনারা ওখানে দেখেছেন। তো আমাদের এক একটা বাচ্চা কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে, ওদের যেই অবস্থা, শারীরিক, মানসিক, মানসিক ট্রমাটাইজ, ভাই এটা বর্ণনা করার মতো না। মানে এটা আমি কোনোভাবে আপনাদের কাছে ব্যক্ত করতে পারবো না মেন্টালি ওরা আসলে এখন কিরকম হয়ে গেছে। প্রতিটা বাচ্চা ভাই, প্রতিটা বাচ্চা, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ পুরা মানে শেষ। এবং আজ পর্যন্ত কেউ কখনো কোশ্চেন করলো না যে একটা প্রশিক্ষণপ্রাপ্ত বিমান কেন আকাশে উঠবে। বিমানের শব্দ, আমি দিয়া বাড়িতে থাকি, আমার বাচ্চারা বিমান দেখলেই চলে আসতো, আমার জানালা ঘেসে, পাশের জানালা ঘেসে বিমান যায়। সেই বিমান এখন আমার জন্য একটা আতঙ্কের নাম। আমার বাচ্চা বিমান দেখলে চিৎকার করে, কান্না করে। রাতে যত রাতই হোক আমি পুরা রুমের জানলা দরজা সব বন্ধ করে সানপ্রুফ রাখি যেন ওর কাছে শব্দ কম হয়। যে কোনো শব্দ বলেন তার কাছে এটা একটা আতঙ্ক, বিমানের শব্দ তো বেশি। একটা প্রশিক্ষণপ্রাপ্ত যুদ্ধ বিমান কিভাবে লোকালয়ে চলে আমি জানি না। আমি যতটুকু দেখেছি এটা বিকল বিমান ছিল, একটা বিকল বিমানও কিভাবে আকাশে ওড়ে তাও জানি না। আজ পর্যন্ত আসলে আমাদের জন্য কেউ ওভাবে চিন্তা করেনি। আমাদের জন্য ওই যে হাসপাতালে বিমান বাহিনী খাবার সরবরাহ করছে এতটুকুই, এর বাইরে আমরা আসলে কাউকে কোথাও পাইনি, সরকারের ঊর্ধ্বতন থেকেও আমরা পাইনি।
এরপর থেকে কোনো সহায়তা, আর্থিক সহায়তা বা কোনো
না, আমরা আর্থিক সহায়তা সেরকম অর্থে কোথাও থেকে কিছুই পাইনি। স্কুল কর্তৃপক্ষ এখন আমাদেরকে কিছুটা আপনার ইয়ে করছে যে আমাদের বাচ্চাদের যাতায়াত ব্যবস্থা, ফিজিওথেরাপি কিংবা টিউশন ফি গুলা ওনারা এগুলোর ব্যবস্থা করছেন।
ব্যবস্থা?
আর আমার মেয়ে দুই হাতই বার্ন, ওর হাতগুলো এখন শুকাচ্ছে, বাট বাইশ ঘন্টা প্রেশার গার্মেন্টস পরে থাকতে হয়।
আপনার মেয়ের কি অবস্থা?
এসি রুম থেকে বের হলেই একটু গরমে ডাইনিং এ আসলো ফোসকা পড়ে যাচ্ছে, চুলকাচ্ছে। তার সাথে মানসিক ট্রমা তো আছেই, সেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না মানসিক ট্রমাটা কি টাইপের।
আমাদের পুরো স্বাভাবিক জীবনটাই ভাই শেষ, আমাদের লাইফ একটা জায়গায় আটকে গেছে। বুঝেনি তো, বাংলাদেশের নর্মালি একটা মেয়ে তার শত লেখাপড়া জানুক, সে সুন্দর হোক, বিবাহের ক্ষেত্রে তার কত রকমের কত বাধা থাকে, বাবা মার কাছেও সে এক পর্যায়ে বোঝা হয়ে যায়। বাট আমাদের মেয়ে এই অবস্থায় একটা দাগ নিয়ে, তারা তো ডিফেক্টেড, তারা তো ডিসেবল, তাদের জন্য তো এই সমাজে তারা একসময় সমাজ, পরিবার সব কিছুর জন্যই বোঝা হয়ে যাবে। আমরা এই জন্যই চাচ্ছি যেন ওরা নিজেদেরকে কখনো বোঝা না মনে করতে পারে, তাদের পরিবারে কিংবা সমাজের কাছে, বা নিজেদেরকে যেন ওরা বোঝা না মনে করে। তাদেরকে সরকার সেইভাবে কিছু একটা করে দিক, ওদের ভবিষ্যৎ সুনিশ্চিত করুক, পুনর্বাসনের ব্যবস্থা করুক, কর্মসংস্থানের ব্যবস্থা করুক, ওদের চিকিৎসা সুনিশ্চিত করুক। কে আমাদের জন্য কি করছে, কি আন্দোলন হচ্ছে, কারা কোন প্যারেন্টস আন্দোলনে আসছে, আমাদের তখন জানার মতো অবস্থা ছিল না। পনেরোটা দিন পোস্ট অপারেটিভে ছিলাম, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা দাঁড়ানো ছিলাম, এরকমও ছিল আমাদের। আমরা ঘুম কি জিনিস, স্বাভাবিক জীবন কি জিনিস আমরা জানতাম না। পনেরো দিন পর যখন আপনার ক্যাবিনে নেওয়া হয়েছে তখন ছিল আরেক রকম অবস্থা। আমাদের প্রতিটা দিন আমাদের এরকম গেছে। আমরা আমি বিয়াল্লিশ দিন ছিলাম, বিয়াল্লিশ দিন পর্যন্ত আমি আপনাকে বলতে পারবো আমার কেমন গেছে কিংবা এখনো আমার কেমন যাচ্ছে। আমরা কাউকে পাই নাই ভাই, আমাদের পাশে সত্যিকার অর্থে কেউ ছিল না।